আয়াত ৯৫।
ولا تشتروا بعهد الله ثمنا قليلا إنما عند الله هو خير لكم إن كنتم تعلمون.
অনুবাদ: আর তোমরা আল্লাহর অঙ্গীকার তুচ্ছ মূল্যে বিক্রি করো না। ১। আল্লাহর কাছে যা আছে তাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। তাফসির: এর অর্থ এই নয় যে বড় লাভের বিনিময়ে তা বিক্রি করতে পারো। এখানে সামান্য মূল্য বলে দুনিয়ার মুনাফাকে বোঝানো হয়েছে। এগুলো পরিমাণে যতই বেশি হোক না কেন, আখেরাতের মুনাফার তুলনায় দুনিয়া ও দুনিয়ার সমস্ত ধনসম্পদ সামান্যই বটে। ইবনি কাসির। যে ব্যক্তি আখেরাতের বিনিময়ে দুনিয়া গ্রহণ করে, সে অত্যন্ত লোকসানের কারবার করে, কারণ অনন্তকাল স্থায়ী উৎকৃষ্ট নেয়ামত ও ধনসম্পদকে ক্ষণভঙ্গুর ও নিকৃষ্ট গোষ্ঠীর বিনিময়ে বিক্রয় করা কোনো বুদ্ধিমান পছন্দ করতে পারে না।